প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, তার মধ্য থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তরটি হচ্ছে পঞ্চদশ সংশোধনী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংযোজন করা হয়েছে সপ্তম তফসিলে। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? সঠিক উত্তরটি হচ্ছে সাত অক্টোবর দু হাজার তেইশ সালে। এস চারশো ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী দেশ কোনটি? এস চারশো ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী দেশ হচ্ছে রাশিয়া। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কত সালে প্রতিষ্ঠিত হয়? আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। ম্যাকাও কত সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? ম্যাকাও চীনের নিকট হস্তান্তর করা হয় উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্র থেকে সবচেয়ে বেশি গ্যাস উৎপাদিত হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে বিবিয়ানা। ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে হচ্ছে হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা চিহ্ন আছে? সঠিক উত্তর হচ্ছে চারটি। ঢাকা গেট কে নির্মাণ করেন? ঢাকা গেট নির্মাণ করেন হচ্ছে মীর জুমলা। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ফ্যালকন নয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি ছিল ল্যান্স নায়েক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় অবস্থিত হচ্ছে বান্দরবান। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত হচ্ছে ভারত এবং মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? নিচে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে বাংলাদেশ হচ্ছে এজিও এর সদস্য। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডেসকো। বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? বাংলা সনের একত্রিশ দিনের মাস হচ্ছে ছয়টি। উনিশশো একাত্তর সালের সাত মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সঠিক উত্তরটি হবে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা হচ্ছে ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিশ সালে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে এগারোটি। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে চারশো ছাব্বিশ জন। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান ছিল চরমপত্র। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? মুক্তিযুদ্ধ জাদুঘর হচ্ছে ঢাকাতে। কোন বিভাগে জেলার সংখ্যা কম? জেলার সংখ্যা কম হচ্ছে রাজশাহী বিভাগে। বিএমআই কি নির্দেশ করে? বিএমআই নির্দেশ করে হচ্ছে মানবদেহের গড়ন ও চর্বির সূচক। কোন দেশটি বিমস্টেক এর সদস্য নয়? বিমস্টেকের সদস্য নয় হচ্ছে মালয়েশিয়া। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে আরেক ফাল্গুন। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন। বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? সবচেয়ে বড় কারখানা হচ্ছে সৈয়দপুরে। নিচের কোন প্রযুক্তি pay as you go service model অনুসরণ করে? সঠিক উত্তর হচ্ছে ক্লাউড কম্পিউটিং। সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি? সিটি স্ক্যানের পূর্ণরূপ হচ্ছে সিটি স্ক্যানের পূর্ণরূপ কি? সিটি স্ক্যানের পূর্ণরূপ হচ্ছে কম্পিউটেড টোমোগ্রাফি স্ক্যান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণটি ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে দুই হাজার সতেরো সালের কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে ত্রিশ অক্টোবর।
রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে বর্ণিত আছে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় ভাগ। দেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কতটি? দেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশো উনআশিটি। এলএনজি রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? এলএনজি রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। চাঁদে সর্বশেষ কত সালে মানুষ গিয়েছে? চাঁদে সর্বশেষ মানুষ গিয়েছিল উনিশশো বাহাত্তর সালে। শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রামের আইএটিএ কোড কি? সঠিক উত্তর হচ্ছে সিজিপি। কোন তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় কোন নভোকাশ কেন্দ্র থেকে? সঠিক উত্তর হচ্ছে কেনেডি স্পেস সেন্টার। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গের কারণে সৃষ্টি হয়েছিল পূর্ববঙ্গ ও আসাম। ব্লু ইকোনমি এর কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস সংযুক্ত করেছে ভারত এবং চীনকে। সূর্য হতে পৃথিবীতে কোন প্রক্রিয়ায় আলো আসে? সূর্য হতে পৃথিবীতে আলো আসে বিকিরণ প্রক্রিয়ায়। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? হিমালয় কন্যা বলা হয় নেপালকে। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত? সঠিক উত্তর হচ্ছে আঠারো ও একুশ, অর্থাৎ নারী বয়স বিয়ের আঠারো বছর এবং পুরুষের বিয়ের বয়স একুশ বছর। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? সঠিক উত্তর হচ্ছে হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস এখানে অপশনগুলোর মধ্যে নেই। বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চদশ সংশোধনী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সপ্তম তফসিলে। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিহার। ম্যাকাও কত সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে।